কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি। আল্লাহ তাআলার আইন জোরে বলেন আছে না নাই? আল্লাহ তাআলা আইন নাযিল করে দিলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আজ পৃথিবীতে যারা চুরি করে, এই চুরির উদ্দেশ্যে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন কি করেন নাই? তোমাদের মধ্যে চুরি যদি করে, ধরা যদি পড়ে, এর সাক্ষ্য প্রমাণ যদি হয়ে যায়, হাত কেটে দিতে হবে। এই বিধান কার? আরো চিৎকার দিয়ে বলেন, এই বিধান কার? আজকে এই চোর পৃথিবীতে চিৎকার দিয়ে বলেন আছে না নাই? রাস্তা চোর আছে না নাই? ব্রিজ চোর আছে না নাই? কালভার্ট চোর আছে না নাই? এমনকি এই বাংলার মাটিতে ভোট পর্যন্ত চুরি করে, কথা বলেন ঠিক না বেঠিক? এই চোরগুলোর বিচার এই বাংলার মাটিতে হওয়া উচিত, ঠিক না বেঠিক? আজকে যদি একটার হাত কেটে দেওয়া যেত তাহলে চোর খুঁজে পাওয়া যেত? আরো জোরে বলেন যেত? চেয়ারম্যান মেম্বারের কথা বলে দোষ গাড়ে নেব না। আমার মতো একটা ইমামের বিচার যদি করা যেত তাহলে বাংলাদেশে যত ইমাম আছে এই ইমামগুলো এর থেকে শিক্ষা নিতে পারত। আজকে আমাদের দেশটা অধপতনের দিকে চলে যাচ্ছে একটাই কারণ, সেইটা হলো আমাদের দেশে বিচার নাই, ঠিক কিনা? বিচার যদি থাকতো তাহলে আজকে আমাদের দেশের এই পরিণতি হতো না। বিচার নাই, তার কারণে আজকে আমরা অধপতনে চলে যাচ্ছি। তাহলে আল্লাহ তাআলা হাত কেটে দিতে বললেন, এই বিধানটা আমাদের কাছে খুব সহজ না কঠিন? খুব সহজ। বলতেছি তো সহজ, আসলে তো কঠিন। কঠিন না? এটা কিন্তু খুব কঠিন লাগছে। আল্লাহ তাআলার বিধান মানার আগ পর্যন্ত কঠিন লাগে। এটা যখন পৃথিবীতে বাস্তবায়ন করা হয় তারপরে সহজ। কারণ পাঁচটা লোকের বিচার করলে এরকম আর খুঁজে পাওয়া যাবে না। কষ্টে কষ্টে এই পাঁচটা করতে পারলেই আমরা সফল।
আজকে আমরা এই বিচার নিয়ে পৃথিবীতে আপোষ করি কি করি না? করি। এই বিচার করে আমাদেরকে দেখিয়েছেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের বিচার করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজ দরবারে বসে আছেন। এমন সময় একটা বৃদ্ধা মহিলা তার যুবতী কন্যাকে নিয়ে হাজির। বলে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনার সন্তান আমার এই মেয়েকে ধর্ষণ করেছে, আপনার কাছে আমি বিচার দিলাম, আপনি কোরআন দিয়ে এই বিচারটা করে দেন। খলিফাতুল মুসলিমিন বাড়িতে গিয়ে সন্তানকে ডাক দিয়ে বললেন, ও আবু শামা, তোমার নামে একটা ধর্ষণের মামলা এসেছে, তুমি জলদি করে খেয়ে নাও। সঙ্গে সঙ্গে সন্তানের পেটের মধ্যে গলা দিয়ে আর ভাত যায় না। এমন সময় খলিফার স্ত্রী ডাক দিয়ে বললেন, খলিফা, আমার সন্তান ধর্ষণ করেছে, আপনি বিচার করবেন। নিজের জীবনের যত স্বর্ণ অলংকার যা কিছু ছিল খলিফার পার কাছে এনে বলে, খলিফাতুল মুসলিমিন, এই স্বর্ণ অলংকার নিয়ে আপনি আমার সন্তানকে মাফ করে দেন, আমার সন্তানকে আপনি মাফ করে দেন। এমন সময় খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বললেন, মাফ হবে না, বিচার কার? আল্লাহর কোরআন দিয়ে বিচার করতে হবে। আল্লাহর কোরআনের আইন, আল্লাহর কোরআনের আয়াত আমাকে বারবার ডাকে। আস-সানিয়াতু ওয়াস-সানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলার আইন, আল্লাহর কোরআন আমাকে বারবার ডাকে। আস-সানিয়াতু ওয়াস-সানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। তোমাদের মধ্যে পুরুষ হোক নারী হোক, জেনা যদি করে, ধরা যদি পড়ে, এর সাক্ষ্য প্রমাণ যদি পৃথিবীতে হয়ে যায়, মিয়াতা জালদা একশত বেতের আঘাত করতে হবে। এই আইন কার?
আস-সানিয়াতু ওয়াস-সানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। তোমাদের ভিতর পুরুষ হোক নারী হোক, জেনা যদি করে, ধরা যদি পড়ে, এর সাক্ষ্য প্রমাণ যদি পৃথিবীতে হয়ে যায়, মিয়াতা জালদা একশত বেতের আঘাত করতে হবে। এই আইনটা কার? আল্লাহ তাআলা আইন, আল্লাহ তাআলা আইন করে দিলেন। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বললেন, ওগো স্ত্রী, কোরআনের আইন, কোরআনের আয়াত আমাকে বারবার ডাকে। কাজীকে ডাক দিয়ে বললেন, আমার সন্তানের বিচার করতে হবে, কিন্তু এই বিচারটা গোপনে করলে হবে না, এই বিচারটা জনসমুদ্রের মধ্যে করতে হবে। খলিফাতুল মুসলিমিন কাজীকে ডাক দিয়ে বললেন, বিচার শুরু করে দাও। কাজী বিচার শুরু করে দিবে। এমন সময় খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বললেন, এই বিচার যেন গোপনে না হয়, প্রকাশ্যে হয়। কিভাবে? আজকে পৃথিবীতে যেই বিচারগুলো আমরা করি, যত বড় বিচার তত গোপনে করি, ঠিক কিনা? আর যত ছোট বিচার তত আস্তে আস্তে করে বড় করে করার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? কাজীকে ডাক দিয়ে বললেন, ও কাজী, তুমি বিচার শুরু করে দাও, চাবুক মারতে থাকো। একটা দুইটা তিনটা করে যখন চাবুক মারা শুরু করেছে, পঞ্চাশটা চাবুক যখন পূর্ণ হয়েছে, এমন সময় স্ত্রী ডাক দিয়ে বলে, ওগো স্বামী, আপনি কোরআনের এই আয়াত পরিপূর্ণ বাস্তবায়ন করবেন আমি জানি। আপনার কাছে আমি একটা দরখাস্ত করতে চাই। সেই দরখাস্তটা হলো, পঞ্চাশটা চাবুক আপনি আজকে মেরেছেন, আর পঞ্চাশটা কালকে মারবেন। কবে? একটা দিন পরে আপনি মারবেন। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বললেন, না, আমার এই বিচার এখন সম্পন্ন করতে হবে। কাজীকে ডাক দিয়ে বললেন, আবার বিচার শুরু করে দাও। এক পঞ্চাশ বান্ন করে আবার যখন বিচার শুরু করেছে, আশিটা চাবুক যখন পূর্ণ হয়ে গেল, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন নিজের সন্তানের দিকে তাকিয়ে দেখে সন্তান আর পৃথিবীতে সন্তান আর পৃথিবীতে নাই। কাজী ডাক দিয়ে বললেন, সন্তানকে আপনি ধরে দেখেন। সন্তানকে নিজের বুকের সাথে মিলিয়ে দেখে সন্তান তো আর পৃথিবীতে নাই। এমন সময় নিজের সন্তানকে নিজে গোসল করালেন, কাফন পরালেন, নিজ হাতে কবরের মধ্যে দাফন করলেন। মাটি দেওয়া কাজ যখন সম্পন্ন হয়ে গেল, কাজীকে ডাক দিয়ে বললেন, চাবুকটা আমার হাতে দাও, কয়টা চাবুক বাকি আছে? ডাক দিয়ে বলেন, আর বিশটা চাবুক বাকি আছে। সঙ্গে সঙ্গে বিশটা চাবুক কবরের উপর মারলেন।
কবরের উপর আর বিশটা চাবুক মেরে মিআতা জালদা কয়টা পূরণ করলেন? একশতটা পূরণ করেছেন। তামাম পৃথিবীর মানুষদেরকে এটাই বুঝিয়েছেন, আমি রাষ্ট্রপ্রধান, আমি প্রধানমন্ত্রী, কিন্তু আমার সন্তানের বিচার করার ক্ষেত্রে আমি কোনো আপোষ করি নাই। আজকে গোটা বাংলাদেশে এমন আপোষ জোরে বলেন আছে না নাই? আছে। আরো জোরে বলেন আছে। আজকে আপোষ করতে করতে এই সোনার বাংলাদেশ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে আমাদের বাংলাদেশে এমন একজন আলেমকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে, যিনি শুধু বাংলাদেশের আলেম নয়, গোটা বিশ্বের একজন আলেম, কথা বলেন ঠিক না বে ঠিক?